ষষ্ঠ আসমানে হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালামের সঙ্গে সাক্ষাৎ। জোরে কোন সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম আমার নবীর কাছে একটু প্রশ্ন করলেন, আবেদন করলেন, ও মায়ার নবী, আল্লাহর দিদার তো যাবেন, তবে যাওয়ার আগে একটা প্রশ্নের অ্যান্সার দিয়ে যান। কি প্রশ্ন? বলে, আপনি বলেছেন হাদিস শরীফের মধ্যে আপনার উম্মতের মধ্যে যারা আলেম ওলামা হবে তারা নাকি বনি ইসরাইলদের নবীর ন্যায়। এটা একটু বুঝায় দেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই হাদিসের ব্যাখ্যা করেন। এইবার আমার মায়ার নবী হাদিসের ব্যাখ্যা করার জন্য একদম প্র্যাকটিক্যাল ব্যাখ্যা করেছেন, বুঝাই দিচ্ছেন কিভাবে দেখেন। অথচ মুসা নবীও জানে, আমার নবীও জানে, কিন্তু আমাদেরকে জানানোর জন্য আমার মায়ার নবী ওই সময় ডাক দেন হযরত ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহিকে। মাসমুকা, আপনার নাম কি? যেই মাত্র নামের কথা বললেন, তিনি বলেন ইসমে গাজ্জালি। ওনার বাবার নাম, তার বাবার নাম, তার বাবার নাম, তার বাবার নাম, তার বাবার নাম, এভাবে করতে করতে 10টা নাম পর্যন্ত চলে যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, দাঁড়ান ইমাম গাজ্জালি, আমি তো আপনার নাম শুধু জিগাইলাম, আপনার বাবার নাম তো জিজ্ঞাসা করি নাই, আপনার দাদার নাম তো জিজ্ঞাসা করি নাই, আপনার দাদার আব্বার নাম তো জিগাই নাই, এতগুলো নাম কেন বললেন? ইমাম গাজ্জালি ডাক দিয়া বললে, ও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি আপনার একটা সুন্নাতের উপরে আমল করেছি। জোরে কন্যা সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আপনার একটা সুন্নাতের উপরে আমল করেছি। ইমাম মুসা আলাইহিস সালাম বলে, ইমাম গাজ্জালি, আমার সুন্নাত কোনটি? কোন সুন্নাতের উপরে আপনি আমল করেছেন? ইমাম গাজ্জালি ডাক দিয়া বলে, ও মুসা কালিমুল্লাহ, আল্লাহ পাক যখন আপনারে ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, কোরআনের মধ্যে আসছে, আল্লাহ ডাক দিয়া মুসা কালিমুল্লাহ, আপনার হাতে ওটা কি? আপনি বলেন এটা লাঠি। এটাই উত্তর এনাফ ছিল, কিন্তু আপনি কি করলেন? ওই লাঠির 10টা সিফাত বর্ণনা করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই লাঠি দ্বারা গাছের পাতা পাড়াই, এই লাঠি দ্বারা শত্রুর সঙ্গে মোকাবেলা করি, এই লাঠি দ্বারা রাত্রবেলা আলোর কাজ করি, এই লাঠি দ্বারা আমি নীল নদ পার হয়ে যাই, এই লাঠি দ্বারা আমি অনেক কাজ করি। এইরকম লাঠির 10টা গুণ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে করেছেন। হযরত ইমাম গাজ্জালি ডাক দিয়া বলেন, নবী গো, এই জন্য আমি 10টা গুণ এখানে বর্ণনা করলাম, 10টা বাবার নাম বললাম, যাতে যেন আপনার একটা সুন্নাতের উপরে আমল হয়ে যায়। হায় রে ইমাম গাজ্জালি, তুমি তো এখনো দুনিয়াতে যাও নাই, দেখলা কিভাবে, শুনলা কিভাবে, আল্লাহর সঙ্গে আমি কথোপকথন এভাবে করছিলাম, এটা জানলা কিভাবে তুমি? ইমাম গাজ্জালি ডাক দিয়া বলে, ইমাম গাজ্জালি বলে, নবী গো, ও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি যখন আল্লাহর সঙ্গে কালাম করছিলেন, আপনি আল্লাহর সঙ্গে যখন এভাবে কথা বলছিলেন, আমি ইমাম গাজ্জালি আত্মার জগৎ থেকে আপনার কথোপকথনগুলো শ্রবণ করছিলাম। ওরে আমার জুমার মুসল্লিরা, আমার নবী তো নবী অনেক উপরে, আমার নবীর আশিকের আশিক, আশিকের আশিক, আশিকের আশিক হযরত ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি আত্মার জগৎ থেকে যদি দুনিয়ার জগতের ঘটনা শুনতে পারে, দুনিয়ার আওয়াজ যদি শুনতে পারে, ওই যুবক ও মুরব্বী বাবারা গভীর মনোযোগের কান লাগাও, তাহলে আমার মায়ার নবী, আমার নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, আশিকদের ডাক, দিওয়ানাদের ডাক, দিনমাদের দুরুদ, আশিকদের দুরুদ ও সালাম যে কোনো প্রান্তে থেকে পড়ুক না কেন, আমার নবীর শোনার ক্ষমতা আছে কি আছে না? জোরে বলেন, আছে কি আছে না? এই ক্ষমতা আমার আল্লাহ পাক দিয়েছে। যেখানে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি আত্মার জগৎ থেকে যদি তিনি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথোপকথনগুলো শুনতে পারে রে যুবক, তাহলে আমার মায়ার নবী রওজা শরীফ থেকে আজকে আমাদের অধমের ডাকগুলো শুনতে কোনো সমস্যা হবে না। ওরে আমার বন্ধুরে, ও যুবক ভাইরা, এইবার আমার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বললেন, ওরে ইমাম গাজ্জালি, আমি তো আল্লাহর সঙ্গে কথা বলতাম, আমার হাতে লাঠি, এই লাঠির কথা বললেই উত্তর এনাফ ছিল, উত্তর সমাপ্ত হয়েছে, কিন্তু আমি নিজের ইচ্ছায় কথাগুলো বাড়ায় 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 বলছি। কেন জানো? এই জন্য যে যত সময় আল্লাহর সঙ্গে আমার কথোপকথন চলবে, আল্লাহর সঙ্গে কথা বলার সময় যে তৃপ্তি পাওয়া যায়, যে মজা পাওয়া যায়, যে স্বাদটা পাওয়া যায়, ওটা ভুলনীয় নয়। এই জন্য আমি মুসা কালিমুল্লাহ চেষ্টা করেছি যত বাড়ায় বাড়ায় বলবো, আমার আল্লাহর সঙ্গে কথা বলার দিদার আমার নসিব হতেই থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ।
এইবার ইমাম গাজ্জালি ডাক দিয়া বলে, ও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওই সুন্নতটা আজকে আমি পালন করলাম, ওই সুন্নতটা আজকে আমি পালন করলাম। আপনি কথা বলেন আল্লাহর সঙ্গে, আল্লাহর সঙ্গে কথা বলার যে স্বাদ, এই স্বাদটা আপনি উপভোগ করার জন্য একটু অ্যান্সারটা দীর্ঘ করে দিয়েছেন, অ্যান্সারটা লম্বা করে দিয়েছেন। ও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার সামনে দুইজন বিখ্যাত নবী, একজন নবীগণের সরদার আর একজন আপনার জালালি নবী, আমার মায়ার নবী আছে এবং আপনি আছেন। আপনারা দুজনের যত সময় আমি কথা বলবো তত সময় আমি আপনাদের দিদারে ধন্য হয়ে যাব। রায় যুবক ও মুরব্বী বাবারা, গভীর মনোযোগের কান লাগান। এইরকম দিদারের আশা করতে হবে। দিদারের যদি আশা করা যায় আসলে তখন দিদার পাওয়া যাবে। দিদারে তামান্না রাখতে হবে, দিদার পাওয়া যাবে। দিদারের আকাঙ্ক্ষা রাখতে হবে, দিদার পাওয়া যাবে। এই দিদারের জন্য আমার নবীজির উপরে প্রতিদিন দুরূদ শরীফ পড়তে হবে আর নিয়ত করতে হবে, আল্লাহ মায়ার নবীর না দিদার দেওয়াইয়া আমাদের কবরে নিও না। কথা বলেন ঠিক কি না?